প্রাথমিকের আজকে যেহেতু নোটিশ হয়েছে, সেহেতু সেই নোটিশের সাপেক্ষে টেট দু হাজার সতেরো এবং বাইশের ওই অ্যান্সার কি ভুল অ্যান্সার কি দিয়েছে, আদালত একটা বডি তৈরি করে দিয়েছিল, এক্সপার্ট বডি, সেই বডির রিপোর্টও জমা পড়েছে, কিন্তু এখনো পর্যন্ত রিপোর্টটা যেহেতু ওপেন করা যায়নি, তাই in the meanwhile West Bengal Board of Primary Education তারা বিজ্ঞপ্তি দিয়ে দিয়েছে যাতে ওই টেট দু হাজার সতেরো এবং টেট দু হাজার বাইশে টোটাল সাতচল্লিশটি রং কোয়েশ্চেন রয়েছে, একটিতে তেইশটি, অপরটিতে চব্বিশ। সেই জন্য আজকে মেনশন করেছেন আগামী কাল বা পরশু যে কোনো সময় ম্যাটারটি ধরতে পারে। তাদের রায় পড়ে নাকি মনে হয়েছে যে যারা টেন্টেড পিএইচ অর্থাৎ প্রতিবন্ধী পিএইচ টেন্টেড দাগি ক্যান্ডিডেট, তাদেরকে পরীক্ষায় বসানো যাবে বলে তাদের রায়টা পড়ে মনে হয়েছে। মানে যদি ফাঁক গলে কিছু ঢোকানো যায়, এটাই হচ্ছে এসএসসি, এটাই হচ্ছে সরকার। একদিকে দুর্নীতিগ্রস্ত, অন্যদিকে অবুঝ, অযোগ্য, অকর্মণ্য, অদক্ষ। এদের অন্য কোনো ইন্টেনশন নেই, ঢুকিয়ে দিতে পারলে কিছু পয়সা আসবে। এর আগে আদালতের নির্দেশেই নবম দশম পাবলিশ করেছিল, এখনো ইলেভেন টুয়েলভ পাবলিশ হয়নি। আজ না হয় কাল পাবলিশ হবে, আবার দেখুন ওখান থেকে আবার ধরা পড়বে আরো পাঁচটা দাগি, তখন হয়তো নিয়োগ, এই নিয়োগ প্রক্রিয়াটা অনেকটা এগিয়ে যাবে, যে আবার তাদেরকে তাদের চাকরি ক্যান্সেল হবে। এই যে সাধারণ ছেলে মেয়ে, তাদেরকে এই দুঃখ যন্ত্রণা, এই কষ্ট দেওয়ার কারণটা কি? শর্মা এখনো ডাক পায়নি, ওটা চোদ্দ তলা। শিক্ষিত যুবক যুবতীদের জন্য এক কালো অধ্যায় এই মমতা বন্দ্যোপাধ্যায়ের। মমতা ব্যানার্জিকে ক্ষমতায় রাখলে ছেলে মেয়েদের ভবিষ্যৎ হবে কি করে? কারণ ও চুরি করবেই করবে। মমতা ব্যানার্জি দুর্নীতি ছাড়া একটি পাও চলতে পারে না। মমতা ব্যানার্জি ক্ষমতা এবং দুর্নীতি মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য এই দুটো খুব প্রয়োজনীয় বিষয়। একটা হচ্ছে ক্ষমতা, দ্বিতীয় হচ্ছে দুর্নীতি। উনি ক্ষমতা এবং দুর্নীতির বাইরে কিচ্ছু বোঝেন না। যে ওএমআর শিট পাবলিশ করে দিন, কাউন্সিলিং ওয়াইজ লিস্ট পাবলিশ করে দিন, করবে না।
নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গলে আপনাদের সকলকে স্বাগত। রাজ্যে এসএসসি পরীক্ষার্থীদের ক্ষেত্রে দুটো দুরকম চিত্র। একদিকে চিত্রটা হচ্ছে যে বিচারপতির ডিভিশন বেঞ্চে সেখানে যারা দাগি ক্যান্ডিডেট তাদেরকে বিস্তারিতভাবে তালিকা প্রকাশের নির্দেশ দিলেন বিচারপতি অমৃতা সিনহা। আর অন্যদিকের একটা চিত্র হচ্ছে যে নিয়োগ দুর্নীতিতে অন্যতম অভিযুক্ত কল্যাণময় গঙ্গোপাধ্যায়, তার জামিন মঞ্জুর হয়ে যাচ্ছে। তো স্বভাবতই এই দুটো চিত্র নিয়ে আজকে আমরা মুখোমুখি হয়েছি বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামীমের। নমস্কার দাদা, ইমেজ বেঙ্গলে আপনাকে প্রথমে স্বাগত।
নমস্কার।
রাজ্যে আমরা দেখতে পাচ্ছি যে এসএসসি দুর্নীতির ক্ষেত্রে দুটো দুরকম চিত্র।
একটা হচ্ছে যে ওই এই West Bengal Central School Service Commission তারা প্রথমে চেষ্টা করেছিল টেন্টেড ক্যান্ডিডেটদের পরীক্ষায় বসানোর, আদালতের নির্দেশে সেটা বন্ধ হয়েছে। তারপরে তাদের একটা অদ্ভুত যুক্তি আজকে শুনলাম যে তাদের রায় পড়ে নাকি মনে হয়েছে যে যারা টেন্টেড পিএইচ অর্থাৎ প্রতিবন্ধী পিএইচ টেন্টেড দাগি ক্যান্ডিডেট তাদেরকে পরীক্ষায় বসানো যাবে বলে তাদের রায়টা পড়ে মনে হয়েছে। আবার সুপ্রিম কোর্টের সামনে বলেছে একজন টেন্টেড ক্যান্ডিডেটও পরীক্ষায় বসেন। প্রথমে সমস্ত টেন্টেড ক্যান্ডিডেটদের পরীক্ষায় বসানোর চেষ্টা করেছেন, আদালতের নির্দেশে সেটা বন্ধ হয়েছে। তারপরে যাদের বসিয়েছেন মানে পিএইচ টেন্টেড বলে তারা বলছেন, এখন আমি জানি না তারা আদৌ পিএইচ নাকি পিএইচ নয়, সেই জন্য অল ডিটেলস বলে দিতে বলেছেন টেন্টেডদের। তো যাই হোক, তো এখনো পর্যন্ত মানে এসএসসির তো কোনো স্ট্যান্ডার্ড ঠিক নেই। একবার বললেন টেন্টেড ক্যান্ডিডেট পরীক্ষায় বসতে দেবো, এটা রায় পড়ে তাদের মনে হয়েছে। এখন বলছেন তাদের রায় পড়ে মনে হয়েছে পিএইচ টেন্টেড হলে বসতে সুযোগ পাবে। মানে আদালতও মানে মাঝে মাঝে সত্যি সত্যি মানে তারা নিজেদের কথায় আদালতে তারা নিজেরাই ভুলে যান। আমরা সুপ্রিম কোর্টের সামনে কি বলেছেন সেটাই আজকে আদালতে দেখালাম যে সুপ্রিম কোর্টের সামনে ওই জাজমেন্ট জাজমেন্ট পড়ে অনেকে না বুঝতেই পারেন, তো সাবসিকুয়েন্টলি সে তার যে সাবমিশন এসএসসির, তার সিনিয়র কাউন্সিলের সাবমিশন বাইন্ডিং এফেক্ট হবে বলে সুপ্রিম কোর্ট নথিবদ্ধ করেছে। এখন এসে বলছেন আমাদের আন্ডারস্ট্যান্ডিং হয়েছে প্রতিবন্ধী দাগি হলে তাদের পরীক্ষায় বসানো যাবে। যে আদালত বলেছে না, সেটা তো সম্ভব না, হয় না। কিন্তু এরপরেও এত কস্টিক রিমার্ক, এত কিছুর পরেও মানে যদি ফাঁক গলে কিছু ঢোকানো যায়, এটাই হচ্ছে এসএসসি, এটাই হচ্ছে সরকার। আমি মনে করি না যে এসএসসিতে বা সরকারে যারা রয়েছেন তারা ওই রায়টি পড়ে তাদের এইটা মনে হবে যে ওই পিএইচদের ঢোকানো যাবে। মানে প্রথমে ওই রায়টা পড়ে মনে হয়েছিল সমস্ত দাগিদের পরীক্ষায় বসানো যাবে। মানে এত অবুঝ কি করে এসএসসি হয়, একটা সরকার হয়, যে রায় পড়ে মানে রায়ের বিষয়ে কনক্লুশনের পোর্শনের কয়েকটি লাইন পড়ে বা কয়েকটি প্যারাগ্রাফ পড়ে বুঝতে পারছেন না যে দাগিদের বসানো যাবে কি যাবে না, প্রতিবন্ধী দাগিদের বসানো যাবে কি যাবে না বুঝতে পারছেন না। এত অবুঝ এসএসসি, যারা দপ্তর চালাচ্ছেন, যারা সরকার চালাচ্ছেন, এত অবুঝ হয় কি করে? মানে সবথেকে বড় প্রশ্ন, মানে এই অবুঝদের নিয়ে যাবেন কোথায়, করবেন কি? রায় পড়ে বুঝতে পারছে না যে দাগিদের বসানো যাবে না, রায় পড়ে বুঝতে পারছে না প্রতিবন্ধী দাগিদের বসানো যাবে না। এই অবুঝ, এই অকর্মণ্য, এই অদক্ষ, এদেরকে নিয়ে করবেনটা কি? জনগণ বুঝুন যে কাদেরকে সরকার এনেছে। একদিকে দুর্নীতিগ্রস্ত, অন্যদিকে অবুঝ, অযোগ্য, এই সবটার মিশেল। আমি বারবার বলি, এরা যেমন একদিকে দুর্নীতিগ্রস্ত, অপরদিকে হচ্ছে তারা অকর্মণ্য। এই কোনোটাই বোঝে না এরা, শুধু বোঝে পয়সাটা। যদি ঢুকিয়ে দিতে পারে তাহলে পয়সা আসবে।
এদের অন্য কোনো ইন্টেনশন নেই, ঢুকিয়ে দিতে পারলে কিছু পয়সা আসবে, অ্যাজ সিম্পল অ্যাজ that. সে তার জন্য ও একটু কোর্টে বকুনি খেতে হয়, খাবে, ও একটু জনগণ মানে ছিছি করবে, ও শুনবে, দোকান কাটা। এই যে লিস্ট, অল ডিটেলস দিলে কার কি অসুবিধা হতো বলুন তো? ওএমআর শিট এখনো পর্যন্ত পাবলিশ করতে এত অসুবিধা, আজ নয় কাল পাবলিশ করতেই হবে, কিন্তু না, পাবলিশ করবো না। এর আগে আদালতের নির্দেশেই নবম দশম পাবলিশ করেছিল, এখনো ইলেভেন টুয়েলভ পাবলিশ হয়নি। আজ না হয় কাল পাবলিশ হবে, আবার দেখুন ওখান থেকে আবার ধরা পড়বে আরো পাঁচটা দাগি, তখন হয়তো নিয়োগ, এই নিয়োগ প্রক্রিয়াটা অনেকটা এগিয়ে যাবে, যে আবার তাদেরকে তাদের চাকরি ক্যান্সেল হবে। এরা চাইছেনটা কি? এরা আসলে চাইছেন না যে নিয়োগ হোক, এরা চাইছেন নিয়োগ না হলেই একদিকে নিয়োগের নাম করে কিছু বাজার থেকে টাকা তুলে নেবো, ওই যে ফর্ম ফিল আপ করিয়ে বাজার থেকে প্রথমে টাকা তুলেছে, তারপরে জানি না ঢোকানোর জন্য কত টাকা নিয়েছে, বাদও নিয়েছে কি নেয়নি জানি না। এবার এই যে ধরুন ওএমআর শিট পাবলিশ করে দিলে আবার আইডেন্টিফাই করা যায় না পাবলিশ করতে। এবার ধরুন আদালতের তো রায় রয়েছে, কন্টেম্পট প্রসিডিংস পেন্ডিং, আজ না হয় কাল পাবলিশ করতেই হবে, আবার যখন ধরা পড়বে। আমি এখন থেকে বলছি, দেখুন এদের প্রতিটি স্তরে আমাদেরকে মামলা করে করে সংশোধন করতে হয়। মানে প্রথমে নোটিশ থেকে শুরু করে, এই যে নোটিশ দিল দুদিন আগে নোটিশ দিল West Bengal Board of Primary Education special educator নিয়ে পাসিং ক্যান্ডিডেটদের টেটে বসতে দিতে হবে, লেখা আছে আইনে। স্পেশাল এডুকেটরদের যে টেট হবে, টেট গাইডলাইনে বলা আছে পাসিং ক্যান্ডিডেটদের পরীক্ষায় বসতে দিতে হবে। প্রথমে এর আগে প্রাইমারি দেয়নি, তখন মামলা করেছিলাম West Bengal Board of Primary Education. তার তারপরে মাদ্রাসা সার্ভিস কমিশন দেয়নি, সেখানে মামলা করেছিলাম। আবার এসএসসি দিল না, সেখানে মামলা করলাম। মানে এই রাজ্যের তিনটে সংস্থা, West Bengal Board of Primary Education passing ক্যান্ডিডেটদের বসতে দিল না, মামলা করে সেটা সেই নোটিশ ঠিক করে। মাদ্রাসা সার্ভিস কমিশন একই, পাসিং ক্যান্ডিডেট বসতে দিল না, মামলা করে পরীক্ষায় বসাতে হলো। আবার এসএসসির ক্ষেত্রেও তাই। মানে একই রাজ্যে এক মানুষের একবার ভুল হয়, মানে সবাইকে একবার করে ভুল করতে হবে। বোর্ড ভুল করবে, মাদ্রাসা সার্ভিস কমিশন ভুল করবে, এসএসসি ভুল করবে, নাকি বুঝতে পারবে না। কিন্তু কি দেখুন, সেই ছেলে মেয়েরা এরা তো বেকার, এদের তো আদালতে আসার কোনো দরকার ছিল না। এটা যদি আইনটা পড়ে যদি এদের পাসিং ক্যান্ডিডেটদের বসতে দেন, তাহলে ছেলে মেয়েদের মামলা করতে হতো না, এই এসে আমাদের আমার এই চেম্বারের সামনে এভাবে ভিড় করে দাঁড়াতে হতো না, কষ্ট করে মামলা ফাইল করতে হতো না, মামলার জেরক্সের তো খরচা হয়, মামলার তো ওই বাই স্পিড পোস্টে পাঠাতেও তো খরচা হয় পার্টিসদের। এই যে সাধারণ ছেলে মেয়ে, তাদেরকে এই দুঃখ যন্ত্রণা, এই কষ্ট দেওয়ার কারণ প্রতিটি মানুষের জীবন বিপর্যস্ত করে রেখে দিয়েছে এই সরকার।
দাদা, পাশাপাশি আর একটা যেটা প্রশ্ন, যেটা আমি আপনাকে আগে বললাম যে একদিকে দাগীদের তালিকা প্রকাশের নির্দেশ দিয়েছে, আপনি একটু আগে বললেন যে নবম এবং দশমের যেমন তালিকা প্রকাশ করতে বাধ্য হয়েছে, সেরকম ভাবে একাদশ এবং
না, সেটা ওএমআর শিট তালিকা কারোরই, এই যে টেন্টেড ক্যান্ডিডেট আঠারোশো ছ জনের লিস্ট টাঙিয়েছে তো প্রথমে আঠারোশো চার জনের, আজকে আঠারোশো চার জন বলে লিস্ট দিল, আরো দুজন পরবর্তীতে ছাপিয়েছিল আঠারোশো ছ জন, কিন্তু তাদের কারোর মানে কোনো ডিটেলস নেই, শুধু রোল নাম্বার রয়েছে আর নাম রয়েছে।
হ্যাঁ হুম তো
এবার রোল নাম্বারটি কি, দু হাজার ষোলো সালের রোল নাম্বার টেন্টেড ক্যান্ডিডেট লিস্টে, আর ইন্টারভিউ লিস্টে দু হাজার পঁচিশ সালের রোল নাম্বার, ম্যাচ করবেন কি করে? তাহলে ম্যাচ হবে না, তাহলে নাম দেখে ম্যাচ করতে হবে। এবার একই নামের ব্যক্তি একাধিক থাকতে পারে, তার কি সাবজেক্ট, তার বাবার নাম কি, কোন স্কুলের টিচার, ঠিকানা কি, দিয়ে দিলেই মিটে যায় ঝামেলা। না, দেব না।
মানে এখনো পর্যন্ত এই চেপে রাখার কারণটা কি?
যত এই যে বললাম প্রথমে সব টেন্টেড ক্যান্ডিডেট বসানোর চেষ্টা করেছিল, আদালত আটকে দিল, তারপরেও বদমাশি যদি ফাঁক গলে পিএইচ টেন্টেডদের বসানো যায়। যে কোনো বাচ্চা ছেলেকে পড়ালেও সে পড়ে বুঝতে পারবে যে টেন্টেড ক্যান্ডিডেটদের কাউকে, সে পিএইচ হোক, মানে আমি আমি বলেছি ভাঙলু চোর হোক আর জিম করা চোর হোক, চোর চোর। এটা তো নয়, হতে পারে না যে জিম করা চোর মানে তাকে জেলে ভরতে হবে আর পা ভাঙা চোর মানে তাকে বাইরে রেখে দিতে হবে, এ আইন হতে পারে? এ তো সাধারণ বুদ্ধির বিষয়। এ তো মানে এর জন্য তো মানে আইনজ্ঞ হওয়ারও দরকার নেই, এর জন্য is officer হওয়ারও দরকার নেই। দপ্তরগুলো চালাচ্ছে কারা? এ কে? আমি শুনেছিলাম নাকি মন্ত্রীও নাকি এসব যুক্তি দিয়েছে। কারা এদের বসিয়ে আছে কি? মানে ওইটা পরে বুঝতে পারছে না, দপ্তর চালাচ্ছে, এই চালাচ্ছে, সেই চালাচ্ছে। কতটা নির্লজ্জ, কতটা নিচে নামবেন, সাংঘাতিক অবস্থা।
পাশাপাশি যেটা আপনাকে বলছিলাম যে নিয়োগ দুর্নীতির মামলায় আরো একজন অন্যতম অভিযুক্ত পার্থ চট্টোপাধ্যায়ের পরে সেই কল্যাণময় গঙ্গোপাধ্যায়, তারও জামিন হয়ে যাচ্ছে। তো
সেটা স্বাভাবিক। পার্থ চট্টোপাধ্যায় তিনি দপ্তরের মন্ত্রী ছিলেন, তার তার জামিন হয়ে তার নিচের অফিসারদের জামিন হবে না? মানে বোর্ডের প্রেসিডেন্ট ছিলেন কল্যাণময় গাঙ্গুলি, তো স্বাভাবিকভাবে দপ্তরের মন্ত্রীর জামিন হয়ে গেছে, স্বাভাবিকভাবে তার অন্যান্য অফিসারদেরও জামিন হয়ে যাবে। মানে সে তার নিচের অফিসারই হোক বা ওই বোর্ডের প্রেসিডেন্ট হোক, এসএসসি চেয়ারম্যান হোক, স্বাভাবিকভাবেই জামিন হবে। কারণ মাথা তো ছেড়ে, মানে দপ্তরের মাথা, আসল মাথা না, আসল মাথা এখনো ডাক পাইনি, ওটা চোদ্দ তলা, ঠিকই ভেবেছেন, ওই চোদ্দ তলা উনি হচ্ছেন আসল মাথা, আর বাদ বাকি সব যা দেখছেন নিচের পিরামিডের চূড়ার উনি মাথা আর সব নিচে, ফলে ওনাকে ধরতে হবে, ওনাকে জেরা করতে হবে, এটা খুব স্বাভাবিক। এবং এটা যদি না হয় তাহলে বুঝতে হবে যে, এবং বোঝাও যাচ্ছে যে বেসিক্যালি এটা একটা সাংঘাতিক আন্ডারস্ট্যান্ডিং, মানে ছেলে মেয়েদের এত কষ্ট করে তাদের উদাস্ত পরিশ্রম করে তারা একটি পরীক্ষায় বসেন, সেখানে সাকসেসফুল হবেন বলে মনে করেন এবং সেই এক্সপেকটেশন নিয়ে পরীক্ষা দেন, ষাটে ষাট পান, দশে দশ পান, seventy out of seventy seventy পান, হান্ড্রেড পার্সেন্ট মার্কস পান, তারপরেও ইন্টারভিউ ডাক পান না। এর আগের বারে ছেলেমেয়েরা দারুণ পারফরমেন্স করেছে, টাকা নিয়ে টাকা ঢুকিয়ে দেওয়া হলো, সব ওয়েটিং লিস্টেড ক্যান্ডিডেট হয়ে গেল, বঞ্চিত হয়ে গেল। আবার তাদেরকেই বঞ্চনা করার জন্য এক্সট্রা দশ নম্বর দিয়ে আবার তাদেরকেই বঞ্চিত করা হলো। আমরা প্রথম থেকে বলে আসছি যে দেখুন, দু হাজার ষোলো সালের জন্য আলাদা করে পরীক্ষা নিন, দু হাজার পঁচিশ সালে যারা ফ্রেশার্স ক্যান্ডিডেট তাদের জন্য এক দেড় লক্ষ সিট দিয়ে এদের ছেলে মেয়েদের অনেকদিন চাকরি হয়নি, মানে বছরে ছেড়ে দিন সব কথা, বামেরা থাকলে তো বছরে বারো হাজার পনেরো হাজার কুড়ি হাজার করে অ্যাপয়েন্ট করতো, আজ ন বছর চাকরি হয়নি, পনেরো হাজার করে বা কুড়ি হাজার করে ধরুন, কুড়ি হাজার করে ধরুন না, এক লাখ আশি অ্যাপয়েন্টমেন্ট হয়ে যেত। যদি বুদ্ধদেব ভট্টাচার্য থাকতো এক লাখ আশি ছেলে মেয়ের অ্যাপয়েন্টমেন্ট হয়ে যেত, অন্তত পক্ষে এক লাখ আশি হাজার দু লাখ পদ দেওয়া উচিত। বুদ্ধদেব ভট্টাচার্য থাকলে হেসে খেলে এক লাখ আশি হাজার ছেলে মেয়ে আজকে শিক্ষক হয়ে যেত গোটা পশ্চিমবঙ্গে। মানে এক সাংঘাতিক পরিস্থিতি তৈরি করেছে, এত খারাপ অবস্থা পশ্চিমবঙ্গে কখনো ছিল না। মানে পশ্চিমবঙ্গের শিক্ষিত যুবক যুবতীদের জন্য এক কালো অধ্যায় এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের এই অধ্যায়টি, এবং কয়েক প্রজন্মকে পিছিয়ে দেওয়ার জন্য এই সময়কাল হচ্ছে যথেষ্ট। এবং তারা যেভাবে দুর্নীতি করেছে, যেভাবে পরীক্ষা নেয়নি, যেভাবে পরীক্ষা নেওয়ার পরে দুর্নীতি করেছে, কারণ প্রতি বছর যদি ধরুন টেট হতো, প্রতি বছর এসএসসি হতো, বেশ কিছু ছেলে মেয়ে চাকরি পেয়ে যেত। এই যে বললাম সংখ্যাটা বললাম, বামেদের তার আগে তো বামেদের আমলে এত টাকাও আসতো না। এই যে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পরে এত টাকা ধার নিয়েছেন, সে টাকাগুলো করলেনটা কি? মানে আমি বুঝতে পারছি না যে এত টাকা ধার নিয়েছেন, স্বাধীনতার পর থেকে গোটা মানে কংগ্রেসের আমল, বামফ্রন্টের আমল মিলিয়ে যতটা ধার ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত কতটা তার কয়েক গুণ ধার নিয়ে বসে আছেন। এই টাকাগুলো গেল কোথায়? জনগণ কর দিচ্ছে, ধার নিচ্ছেন, সে টাকাগুলো যাচ্ছে কোথায়? অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না। মানে এ এক নির্লজ্জতার চরমতম নিদর্শন।
দাদা, আজকে প্রাথমিক দুর্নীতি, সেই দুর্নীতি নিয়ে আজকে কি হলো?
প্রাথমিকের আজকে যেহেতু নোটিশ হয়েছে, সেহেতু সেই নোটিশের সাপেক্ষে টেট দু হাজার সতেরো এবং বাইশের ওই অ্যান্সার কি ভুল অ্যান্সার কি দিয়েছে, আদালত একটা বডি তৈরি করে দিয়েছিল, এক্সপার্ট বডি, সেই বডির রিপোর্টও জমা পড়েছে, কিন্তু এখনো পর্যন্ত রিপোর্টটা যেহেতু ওপেন করা যায়নি, তাই in the meanwhile West Bengal Board of Primary Education তারা বিজ্ঞপ্তি দিয়ে দিয়েছে যাতে ওই টেট দু হাজার সতেরো এবং টেট দু হাজার বাইশে টোটাল সাতচল্লিশটি রং কোয়েশ্চেন রয়েছে, একটিতে তেইশটি, অপরটিতে চব্বিশটি। এই সাতচল্লিশটি রং কোশ্চেনের সাপেক্ষে তাদের খাতাটি রিঅ্যাসেস করে তাদের যাতে নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করায়, সেই জন্য আজকে মেনশন করেছেন আগামী কাল বা পরশু যে কোনো সময় ম্যাটারটি ধরতে পারে।
না, আগামীকাল তাহলে মামলা হবে।
অলরেডি মামলা হয়ে আছে, সেটা যেহেতু আর্জেন্সি হয়ে গেছে, আজকে তিনটে থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে, পরে সে সেই মামলাটা নিশ্চিতভাবে সেটা আর্জেন্টলি ধরতে হবে, না হলে তো ম্যাটারগুলো ইনফ্যাকচুয়াস হয়ে যাবে।
আর বিচারপতি অমৃতা সিনহার যে বেঞ্চ, সেই বেঞ্চে যে মামলা, সেটার পরবর্তী শুনানি হচ্ছে থার্ড ডিসেম্বর।
একদম
তো সেই থার্ড ডিসেম্বরে এই যে মানে যেটা আপনি বললেন যে দাগিদের পূর্ণাঙ্গ যে তালিকা বা বিস্তারিত যে তথ্য,
আমরা দেখবো যে দিচ্ছেন কি দিচ্ছেন না, সেখানে আবার কি ঘাপলাবাজি করে, এটা বিশ্বাস নেই। মানে এদের ইচ অ্যান্ড এভরি স্টেজে মামলা করতে হয়, মানে এরা এদেরকে মানে সেই মানে সরি টু সে এই মানে এদেরকে সেই ঠিক কর রে ঠিক কর রে ঠিক কর রে বলে ঠিক করতে হয়। মানে একদম একটা সরকার চলছে না সার্কাস চলছে বোঝা বোঝা যাচ্ছে না। যে রায়টা পড়ে বুঝতে পারেনি যে দাগিদের বসানো যাবে কি যাবে না, বুঝলাম ঠিক আছে, আদালতের সিঙ্গেল বেঞ্চ ডিভিশন বেঞ্চ চর থাপ্পড় খেয়ে বুঝলো, মানে আইনি চর থাপ্পড়। আবার ঘুরিয়ে এখন আজকে এসে বলছে আমাদের রায় পড়ে মনে হয়েছে যে পিএইচ ক্যান্ডিডেটদের পরীক্ষায় বসতে দিতে হবে। আমি নির্লজ্জ ভাববো না অবুঝ ভাববো? জনগণই ঠিক করে দিন যে নির্লজ্জ নাকি অবুঝ।
দাদা আপনি যেটা বললেন যে ঠিক করতে মামলা, বারবার মামলা করে ঠিক করতে হচ্ছে, হ্যাঁ, কিন্তু আমাদের যেটা প্রশ্ন বা সাধারণ,
একটা সরকার চলছে, মানে সরকার কি মানে এই ইয়েরা বিকাশ রঞ্জন ভট্টাচার্য ওরা চালাচ্ছেন, মানে কি সরকার মানুষ ভোট দিয়ে কেন নির্বাচিত করে একটা সরকারকে বলুন তো?
হ্যাঁ আমাদের প্রশ্ন আপনার কাছে সেই জায়গাতে যে এইভাবে মামলার পর মামলা, তারপর মামলা, আমরা এর আগেও দেখলাম ছাব্বিশ হাজারের প্যানেলটা ক্যান্সেল হয়ে গেল,
মানে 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 এখন সত্য কথা বলতে মানে আইদার মেনে নিতে হবে যে না দুর্নীতি করছে মমতা ব্যানার্জি, মানে দুর্নীতি করবে, লোকের জনগণের টাকা মানে দিনে দিনে দুপুরে চুরি করবে, মানে চুরি করে বসতে চুরি করবে, কেউ কেউ কিছু বলতে পারবে না। আর না হলে আপনাকে মামলা করে করে মামলা করবে, ঠিক এই সরকার রেখে কি হবে?
কিন্তু ছেলেমেয়েরা তো চলে যাচ্ছে সেই অন্ধকারের অতলে, তাদের ভবিষ্যৎ তো শেষ।
একদম দেখুন অবভিয়াসলি মমতা ব্যানার্জিকে ক্ষমতায় রাখলে ছেলে মেয়েদের ভবিষ্যৎ হবে কি করে? কারণ ও চুরি করবেই করবে।
মমতা ব্যানার্জি দুর্নীতি ছাড়া একটি পাও চলতে পারে না। মমতা ব্যানার্জি ক্ষমতা এবং দুর্নীতি মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য এই দুটো খুব প্রয়োজনীয় বিষয়। একটা হচ্ছে ক্ষমতা, দ্বিতীয় হচ্ছে দুর্নীতি। উনি ক্ষমতা এবং দুর্নীতির, মানে ক্ষমতা বোঝেন আর দুর্নীতি বোঝেন, এই দুটো ওনার প্রয়োজনীয়। দুর্নীতি করে টাকা বানিয়ে তিনটে রাস্তার উপরে পঁয়ত্রিশটা প্লট হবে, এখন পঁয়ত্রিশটা না, এখন ওটা তো ছোট বিষয় ছিল, তখন নতুন নতুন ক্ষমতা এসেছিল আর কি, তখন কিনেছিল, এখন আর দেশে কেনেন না। তো যাই হোক, দুর্নীতি করবেন আর যেন তেন প্রকারেণ ক্ষমতায় থাকতে হবে। ক্ষমতায় থাকার জন্য আর এস এস এর সাথে লাইন বানানো, বিজেপির সাথে লাইন বানানো, ওই ফেস টাইমে কল করে দিল্লির সাথে লাইন বানানো, সমস্ত রকম।
এসএসসির ক্ষেত্রে যে নতুন নিয়োগ প্রক্রিয়া চলছে, যে নতুন রিটার্ন লিখিত পরীক্ষা হলো, তারপর ইন্টারভিউ এর ডাক পাবে, এমনটাই আশায় বুক বাঁধছেন যারা পরীক্ষার্থী। আপনার কি মনে হয় যে সেই আশায় তাদের মানে কতটা আলো দেখছেন আপনি, না পুরো প্যানেলটাই আবার ক্যান্সেল হয়ে যেতে পারে?
দেখুন, দুর্নীতি করলে এর যাদেরকে দায়িত্ব দিয়েছেন, যদি স্বচ্ছতা চান, আমি আজকেও বলছি যে ওএমআর শিট পাবলিশ করে দিন, কাউন্সিলিং ওয়াইজ লিস্ট পাবলিশ করে দিন, করবে না। আজ নয় কাল, কাল নয় পরশু, পরশু নয় দু বছর পরে ওটা হবে। আমি মনে করি যারা পেয়েছেন বা যারা পাননি, উভয়েরই সকলেরই একটা জিনিস বলা উচিত যে স্বচ্ছতার স্বার্থে এইগুলো করে দেয়, এগুলো করলে অসুবিধাটা কি? মানে যদি ওএমআর শিট আপলোড করে দেয়, ওই ইন্টেন্টেড কি উইথ অল ডিটেলস, কি যারা পরীক্ষায় পার্টিসিপেট করেছে তাদের কোনো অসুবিধা নেই, মানে যারা স্বচ্ছভাবে করেছে, যারা অস্বচ্ছভাবে করেছে তাদের অসুবিধা আছে। আর তাদের অসুবিধার জন্য মমতা ব্যানার্জি এটা করে না, কারণ তাদের কাছ থেকে তো দেওয়া নেওয়ার গল্প থাকে, দেনা পাওনার বিষয় আর কি। তো পুরোটাই আর কি দেওয়া নেওয়া আর কি, হ্যাঁ, দিলে পাবেন, পেলে প্রকাশ করা হবে না, চেপে রেখে দেওয়া হবে, এই দেওয়া নেওয়ার গল্পতে ওদের চলে।